উপস্থিত কাসেম সিদ্দিকী, পীরজাদা ফুরফুরা শরীফ, সাধারণ সম্পাদক AITC, তাকেও আমার শুভেচ্ছা। সন্দেশখালী তার আগের কথা বলি, প্রচুর একটা ঘটনাকে কেন্দ্র করে এমন কিছু ঘটনা ঘটিয়েছিল যে সমস্ত বিষয়টা এমনভাবে আপনারা ব্যাখ্যা করেছিলেন সারা দেশের কাছে এবং বিদেশের কাছে মনে হয়েছিল সন্দেশখালীতে একটা বিরাট কিছু হয়তো ঘটে গেছে। পরবর্তী সময় সেটা প্রমাণ হয়েছে বহু ঘটনাকে মিথ্যে সাজানো হয়েছে। সেই ঘটনাগুলো আদৌ কখনো সত্য ছিল না। তার কারণ সেটা বসিরহাটের নির্বাচনের ফল দেখলেই আপনারা বুঝতে পারবেন যে 3,31,000 ভোটে এই কেন্দ্র থেকে আমাদের প্রয়াত হাজি, তিনি আজকে আমাদের মধ্যে নেই। তার কথা স্মরণ করে আমি বলি, আজকে 3,31,000 ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস বিজেপি। পরবর্তী সময় সেটা প্রমাণ হয়েছে বহু ঘটনাকে মিথ্যে সাজানো হয়েছে। সেই ঘটনাগুলো আদৌ কখনো সত্য ছিল না। তার কারণ সেটা বসিরহাটের নির্বাচনের ফল দেখলেই আপনারা বুঝতে পারবেন যে 3,31,000 ভোটে এই কেন্দ্র থেকে আমাদের প্রয়াত হাজি, তিনি আজকে আমাদের মধ্যে নেই। তার কথা স্মরণ করে আমি বলি, আজকে 3,31,000 ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস বিজেপি। হলো, আপনারা দেখেছিলেন যে 3,31,000 ভোটে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছে। প্রধানমন্ত্রী বারবার এসছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বারবার এসছেন, বারবার এখানকার যিনি প্রার্থী ছিলেন বিজেপি, তাকে এমন একটা জিনিস বোঝাতে চেয়েছিলেন সারা দেশের মানুষের কাছে যে এখানে নাকি যারা শিডিউল কাস্ট আছেন তারা নাকি খুব অত্যাচারী। আজকে সেই যারা শিডিউল কাস্ট আছেন, শিডিউল ট্রাইব আছে, একটু আগে বীরবাহা বলেছে, আমি মনে করি আমাদের এখানে যারা শিডিউল কাস্ট আছেন, শিডিউল ট্রাইব আছেন, যারা এখানে বসবাস করে, আমি মনে করি সব থেকে বেশি সেফ বাংলায় মুখ্যমন্ত্রী Mamta Banerjee র রাজ। আজকে যখন ইউপিতে অত্যাচার হয়, আজকে যখন ইউপিতে বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের উপর অত্যাচার হয়, তখন একটা এফআইআর পর্যন্ত ইউপিতে লজ হয় না। সে যখন তার কথা বক্তব্য রাখার জন্য যায়, তখন তার বাড়ির লোককেও ইউপিতে আমরা দেখেছি তাদেরকে সরিয়ে দেওয়া হয়। বাংলা বলে সম্ভব সবকিছু। তাই আমি বলি, এই বাংলায় এখানে যারা দলিত আছেন, যারা পিছিয়ে পড়া মানুষ আছেন, গরিব মানুষ আছেন, বিশেষ করে বসিরহাট, আজকে থেকে আমি বসিরহাট করি না। 2004-এর লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলাম আমি এই কেন্দ্রে, আমি বসিরহাট সেদিন থেকে জানি। পরবর্তী সময় অনেক এমপি আমাদের এখান থেকে হয়েছে। বসিরহাটে 2004-এ জিততে পারিনি, কিন্তু 2008-এর পঞ্চায়েতে আমরা খুব ভালো ফল করেছিলাম। তারপর থেকে 9-এর পর থেকে আর আমাদের ফিরে তাকাতে হয়নি। তাই এই মাটিতে যারা বসবাস করে তাদের আমি মনে করি তৃণমূল কংগ্রেসের মাটি এখানে। বাইরে থেকে আপনারা বারবার আসছে আর বারবার একটা বিভাজনের চেষ্টা করছে। আমি বলি বাংলা বিভাজনের জায়গা না, বাংলায় বিভাজন হয় না। বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতি মানে রবীন্দ্রনাথের সংস্কৃতি এখানে হয়। বঙ্গভঙ্গ আন্দোলন যখন লর্ড কার্জন বাংলাকে ভাগ করবার ষড়যন্ত্র করেছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর আপনারা জানেন হাতে রাখি পরিয়ে সেই রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। বাংলার মাটি তাই বলি দুর্জয় ঘাটি, এটা নজরুলের মাটি, এটা স্বামী বিবেকানন্দের মাটি। এখানে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করা যায় না। এটা রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, যত মত তত পথের মাটি। তাই আমি মনে করি যারা বিভাজন করতে চায়, যারা মানুষে মানুষে ভাগ করতে চায়, যারা মানুষে মানুষে লড়িয়ে দিতে চায়, আমি বলি এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। যতই আপনারা আসুন, বারবার আসুন, বারবার এসে এই কথা বলুন, কখনো বলেন 200 পার, কখনো পরে আপকে বার 40 পার, আর যত বেশি বলেন তত সংখ্যা আপনাদের কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। তার কারণ আমি মনে করি আপনাদের বাংলার মানুষ বিশ্বাস করে না, দেশের মানুষও বিশ্বাস করে না। তার কারণ যদি দেশের মানুষ বিশ্বাস করত তাহলে 273টা আসন আপনারা পেতেন, 240-এ আপনাদের রথ থেমে যেত না, 240-এ রথ থামিয়ে দিচ্ছে। তাই আমি বলি বাংলাতে যতই আসুক, যতই বিরোধী নেতা এসে এখানে গুস্সা করুক, যত গুস্সা করবে তত ভালো রেজাল্ট তৃণমূল কংগ্রেস করবে, করবে, করবে। বসিরহাটের 7টা বিধানসভায় আমি বলি, এই মুহূর্তে যদি নির্বাচন হয় 7টা 7টাই পাবে, একটা কোথাও বিজেপি পাবে না। গুসা করা, Mamta Banerjee র নামে গালি দেওয়া বাংলার মানুষ পছন্দ করে না। আর উন্নয়ন, আমি বলি এই সরকার হচ্ছে উন্নয়ন। আমি বহুদিন থেকে রাজনীতিতে আছি, 4বারের বিধায়ক, 6বারের পৌর প্রতিনিধি, 2বারের মন্ত্রী, আমি আগেও এসেছি। আগে রাস্তাঘাট কি ছিল, কলকাতা থেকে আসতে কত সময় লাগতো, আমি আজকে 1 ঘন্টা 5 মিনিটে এখানে পৌঁছেছি। তাই আমি মনে করি বসিরহাটের রাস্তা যেমন ভালো হয়েছে, কিছুদিন আগে বসিরহাটে এখানকার ইলেকট্রিসিটি যেমন ভালো হয়েছে, বহু জলের পানীয় জলের কাজ বসিরহাটে হচ্ছে। আর মুখ্যমন্ত্রীর ঘোষণা যে 2025-এর মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছাবে। তাই বলি, এই সরকার কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন, আমি সুকুমার মাহাতোকে বলেছিলাম, সবাইকে জানিয়ে দেবেন, যখন মুখ্যমন্ত্রী এখানে মিটিং করতে এসেছিলেন তিনি বলেছিলেন খুলনায়, এখানে দেবেশও আছে, খুলনায় 30 শয্যা বিশিষ্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে 60 শয্যা বিশিষ্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রূপান্তরিত করেছে। কে করেছে? Mamta Banerjee করেছে। তাই আমি বলি, আমি যখন আসছিলাম প্রশাসনের থেকে একটা তালিকা নিয়েছিলাম যে সন্দেশখালীতে আমরা কি কি কাজ করেছি। জেলিয়াখালী জেলা পরিষদের অধীনে ধুলিয়া ঝুপখালি কংক্রিটের সেতু এবং সড়ক এবং সংযোগ সড়ক করা হবে, যার ব্যয় বেড়মজুর টুতে, যার ব্যয় প্রায় 4 কোটি টাকার উপরে। আর একটা তুষখালী ঘাট থেকে মণিপুর জেলা পরিষদকে সংযুক্তকারী প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা সড়ক, যার ব্যয় 4 কোটি টাকা, 6 কোটি টাকা। ধামাখালি কর্মতীর্থে মিষ্টি হাবের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী যখন এসেছিল তিনি বলেছিলেন সন্দেশখালী যখন নাম, তাহলে একটা মিষ্টি হাব এখানে দরকার। সেই জন্যে ধামাখালি কর্মতীর্থে মিষ্টি হাবের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। আদিবাসী উন্নয়ন বিভাগ থেকে গ্রামের রাস্তাঘাট, সৌর আলো প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা অনুমোদিত হয়েছে। আর উত্তর 24 পরগনায় প্রায় 81,981 জনকে বাংলার গৃহ যোজনায় আর্থিক সাহায্য দেওয়া হয়েছে আজ অব্দি। উত্তর 24 পরগনা জেলায় 8,37,000 জনকে কন্যাশ্রী দেওয়া হয়েছে। রাজ্যে প্রায় কন্যাশ্রীর সংখ্যা প্রায় 1 কোটি। রাজ্যে প্রায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 কোটির ওপর মানুষ লক্ষ্মী ভান্ডারে সহযোগিতা পায়। অন্য রাজ্য সম্পর্কে আপনারা বলেছেন অনেক বড় বড় কথা, এখানে মহিলারা আছে। আমি বলি, এই মহিলাদের যদি কেউ সম্মান দিয়ে থাকেন, আর কারোর নাম আমি বলি ভারতবর্ষে না, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে তিনি সহযোগিতা করছেন। আজকে আমাদের মহিলাদের আমি ধন্যবাদ জানাই। এছাড়া রূপশ্রী প্রকল্পে যারা বিয়ে, অনেক সময় একটা পরিবারের হয়তো বিয়ে ঠিক হয়েছে, টাকার অভাব আছে, আজকে 25,000 টাকা করে রূপশ্রী প্রকল্পে সেই টাকা দেওয়ার ব্যবস্থা সরকার করছে। তা একটা সরকার যেভাবে কাজ করছে, যেভাবে মানুষের পাশে থাকছে, আর তাকে বিভ্রান্ত করছে নানাভাবে কিছু কিছু সংবাদ মাধ্যম আছে। আমি বলি ভাই, সত্যিটা আপনার সত্যি বলুন, কিন্তু অনেক সময় অনেক ঘটনা যেগুলো না ঘটে, আপনারা দেখেছেন এমনভাবে সেগুলো বলেন, মানে মানুষের কাছে একটা ভুল বার্তা পৌঁছায়। আমি বলি, নিশ্চয়ই সাংবাদিক যারা আছেন সবাই ভুল পরিবেশন করেন না, কিন্তু অনেকে এমনভাবে বিকৃত করেন এক একটা ঘটনাকে। আমি বলি, এইটা সমাজ সম্পর্কে আপনাদের নিশ্চয়ই আপনাদের স্বাধীনতা আছে, আপনাদের বাক স্বাধীনতা কখনো আমি মনে করি যে বাংলায় আমরা কখনো আমাদের দল কিংবা সরকার সেটাকে খর্ব করতে চায় না, কিন্তু আপনারা এমন এমন তথ্য মাঝে মাঝে পরিবেশন করে যেটা মানুষের কাছে একটা ভুল বার্তা যায়। সন্দেশখালিতে আমি বলি, দু একটা বিক্ষিপ্ত ঘটনা হয়তো ঘটতে পারে, কিন্তু সেটা এমন পর্যায়ে ঘটেনি যার জন্যে এইটাকে এমন প্রচার করা হয়েছিল। আমাকে অনেকে বাইরে যারা থাকতেন তারা বলতেন যে সন্দেশখালিতে কি হচ্ছে। আমি দু একজনকে বলেছি যে সন্দেশখালিতে তেমন বড় কিছু ঘটনা না, কিন্তু আমরা দেখেছি 3-4 মাসের মধ্যে মানুষ বুঝতে পেরেছে এবং ফল বেরোনোর পর যারা অনেক কথা বলেছিল তারা এখন চুপসে গেছে। আবার সামনে নির্বাচন আসে। একটা দল যখন বিজেপি জিনিসপত্রের দাম কমাতে পারে না, আজকে জিনিসের দাম কোথায় চলে গেছে, চালের দাম কত বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, নুনের দাম বেড়ে গেছে, কোনো অংশে তারা কমায় না, গ্যাসের দাম কমায় না, পেট্রোলের দাম কমায় না, ডিজেলের দাম কমায় না। তাই আমি বলি, একটা সরকার জিনিসপত্র নিয়ে কোনো কথা নেই, শুধু বাড়ানো বাড়ানো বাড়ানো। আমি বলি, বিজেপি সরকার হচ্ছে জোরদারদের সরকার, বিজেপি সরকার জমিদারের সরকার। তা পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ, আমি বলি সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। তাই 26-এর নির্বাচনে আমি বলি, যারা অনেক বড় বড় কথা বলছে, আবার রেজাল্ট বেরোবার পর দেখবেন ভোকাট্টা হয়ে গেছে, ভোকাট্টা হয়ে যাবে। তার কারণ মানুষ Mamta Banerjee কে পছন্দ করে। আমি আরেকটা কথা শুধু লাস্ট বলবো, 21শে জুলাই নিয়ে গতকাল আমাদের মিটিং হয়েছে রাজ্যে। 21শে জুলাই শহীদ দিবস আপনাদের বলতে লাগে না, এবারও 21শে জুলাই নিয়ে আমরা মিটিং করব। বসিরহাট সাব ডিভিশনের 7টা বিধানসভা থেকে আমি বলবো, বৃহৎ লোক নিয়ে যেতে হবে আপনাদের, এটা মনে রাখতে হবে। বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন, যা দিক নির্দেশ করবেন, আগামী দিনে আমরা সেই পথে চলবো। এই কথা বলে সকলকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamta Banerjee জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে বসিরহাটের যারা দিলীপ থেকে শুরু করে, মিজানুর থেকে শুরু করে, সুকুমার থেকে শুরু করে, যারা এই মিটিংটাকে সাকসেস করার জন্য, আজকে কিন্তু বাইরের কোনো লোক আমরা আনিনি, কয়েকজন নেতৃত্ব ছাড়া এবং আমাদের নতুন সভাপতি লিটনকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনার যেভাবে একটা মিটিং করেছেন, প্রায় 1030 মানুষকে এই অল্প সময়ের মধ্যে সমাবেশে জড়ো করেছেন, তার জন্য অনেক অনেক এবং প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি।